পিরোজপুরের Indurkani তে উপজেলা নির্বাচনকে কেন্দ্র করে আওয়ামী লীগ নেতার বাড়িতে শেখ রাসেল স্মৃতি পাঠাগারে আগুন। পিরোজপুরের Indurkani তে উপজেলা নির্বাচনকে কেন্দ্র করে আওয়ামীলীগ নেতার বাড়িতে শেখ রাসেল স্মৃতি পাঠাগারে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। আজ রোববার ভোররাতে পত্তাশী ইউনিয়নের উপজেলা আওয়ামী লীগের নেতা বজলুর রহমান Mintu র বাড়িতে শেখ রাসেল স্মৃতি পাঠাগারে আগুন দিয়ে পালিয়ে যায় দুর্বৃত্তরা। এ সময় আওয়ামী লীগ নেতা বজলুর রহমান Mintu র ঘরে আগুন দেওয়ার চেষ্টা করে বলে অভিযোগ করেন তিনি। উপজেলা আওয়ামী লীগের তথ্য ও গবেষণা বিষয়ক সম্পাদক বজলুর রহমান Mintu জানান, উপজেলা নির্বাচনকে কেন্দ্র করে ভোররাতে আমার বাড়িতে তৈরি শেখ রাসেল স্মৃতি পাঠাগারে আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে দুর্বৃত্তরা। আমার ঘরের দুপাশের দরজায় তালা দিয়ে ঘরের সামনে থাকা আমার ১৯৮৮ সালে তৈরি শেখ রাসেল স্মৃতি পাঠাগারে আগুন দেওয়ার পরে আমার ঘরেও আগুন দেওয়ার চেষ্টা করলে এলাকাবাসী আসলে তারা পালিয়ে যায়। বেশ কয়েকদিন ধরেই আমাকে প্রতিপক্ষ দোয়াত কলমের লোকজন হুমকি দিয়ে আসছিল, তারা এ কাজ করতে পারে। আমি সহ আমার পাশের লোকজন জিয়াউল আহসান গাজীর আনারসের সমর্থক, অন্যদিকে বিএনপি থেকে বহিষ্কৃত নেতা ফায়জুল করিম দোয়াত কলম কর্মী সমর্থকরা আমাকে হুমকি দিয়ে আসছিল। তাই ধারণা করছি এ কাজের সাথে তারা জড়িত থাকতে পারে। সুষ্ঠু তদন্ত করে বিষয়টি দেখার জন্য প্রশাসনের কাছে অনুরোধ করছি। দোয়াত কলম প্রতীকের প্রার্থী ফায়জুল করিম এর কাছে এ বিষয়ে জানতে চাইলে তিনি এ বিষয়টি সম্পূর্ণ অস্বীকার করেন এবং এ বিষয়ে আমি বা আমার কোনো লোক জড়িত নয় বলে জানিয়েছেন। আমার উপর অকারণে দোষ চাপানো হচ্ছে। Indurkani থানার ওসি কামরুজ্জামান তালুকদার জানান, খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়েছে। এ বিষয়ে তদন্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে। Reporter, Presstimes24.com।
এই যে বাড়ির সামনেই রাসেল স্মৃতি পাঠাগার একটি ঘর আছে, এই ঘরটায় আগুন দিছে এবং বঙ্গবন্ধুর শেখ হাসিনার ব্যানার ছিল, সেই ব্যানারটা ছিঁড়ে ফেলছে, তাতে আগুন দিছে এবং আমাকে উদ্দেশ্য করেই আমাকে আঘাত করার জন্য তারা এই পরিকল্পিতভাবে এই আগুনটা দেওয়া হয়েছে, যাতে আমি ঘর থেকে বেরোইতাম আমাকে আঘাত করতো। এটাই আমি আশঙ্কা করছি। আমার প্রতিপক্ষ দোয়াত কলমের লোকজনই, এটা আমি দ্ব্যর্থহীন ভাষায় বলতে পারি, দোয়াত কলমের লোকেরা এখানে সন্ত্রাসী এবং আমাকে একটা হুমকি দিয়েছে কয়েকদিন আগে, সেই রেকর্ডও আছে আমার। আমি আশঙ্কা করছি, আমি আপনাদের মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী, আইনের সুশাসনের সরকারের কাছে আমার বিনীত অনুরোধ, আমাকে বাঁচান, আমাকে ওরা হত্যা করতে চায়। এই দোয়াত কলম এবং এর সাথে আরও একটি প্রতিপক্ষ আছে, তারাও আমার প্রতি খেপা, আমাকে যে কোনো মুহূর্তে আঘাত করতে পারে। আপনাদের মাধ্যমে আমি বাঁচতে চাই। জননেত্রী শেখ হাসিনার কাছে আমার আকুল আবেদন।